বেতন বৃদ্ধিসহ অন্যান্য দাবিতে ইন্টারন্যাশনাল লংশোরমেন্স অ্যাসোসিয়েশনের সদস্যরা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে নেমেছেন। মঙ্গলবার রাত বারোটা থেকে সারা দেশের ইস্ট কোস্ট ও গালফ কোস্টের চোদ্দটি গুরুত্বপূর্ণ বন্দরের কর্মীরা ধর্মঘটে নামায় মেইন থেকে টেক্সাস পর্যন্ত পণ্য পরিবহন বন্ধ রয়েছে। নির্বাচন ও ছুটির মৌসুমের আগে এই ধর্মঘটের কারণে উল্লেখযোগ্য বাণিজ্য অর্থনৈতিক লোকসানের আশঙ্কা সৃষ্টি হয়েছে। পঞ্চাশ বছরের মধ্যে প্রথম ধর্মঘট এটি।
বেতনসহ অন্যান্য সুযোগ সুবিধার দাবিতে পঞ্চাশ বছরের মধ্যে প্রথমবারের মতো ধর্মঘটে নেমেছে দেশের বন্দরকর্মীরা। এই ধর্মঘটের ফলে মেইন থেকে টেক্সাস পর্যন্ত বেশ কয়েকটি বন্দরে খাদ্য থেকে শুরু করে অটোমেশন শিপমেন্ট সবই স্থগিত হয়ে পড়েছে। পঁয়তাল্লিশ হাজার কর্মীর প্রতিনিধিত্বকারী union international longshoremen's association I L A নিয়োগকারী প্রতিষ্ঠান ইউনাইটেড মেরিটাইম অ্যালায়েন্সের সঙ্গে সোমবার রাতের মধ্যে নতুন ছয় বছরের চুক্তির জন্য আলোচনা করছিল। ইউনিয়ন নিয়োগকারী প্রতিষ্ঠানের চূড়ান্ত প্রস্তাব সোমবার প্রত্যাখ্যান করে মঙ্গলবার বন্দর বন্ধ করে দেওয়ার কথা জানায়। ইউনিয়নের প্রধান হ্যারোল্ড ড্যাগেট জানান, নিয়োগদাতারা কর্মীদের জন্য যথাযথ বেতন বৃদ্ধির প্রস্তাব দেয়নি। সোমবার এক বিবৃতিতে ইউনাইটেড মেরিটাইম অ্যালায়েন্স জানায়, তারা আগের চেয়ে পঞ্চাশ শতাংশ বেতন বৃদ্ধির প্রস্তাব দিয়েছে, তবে ইউনিয়ন একষট্টি দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধির জন্য বলছে। ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট বলেন, তারা লড়াই করে যেতে প্রস্তুত। উনিশশো সাতাত্তর সালের পর থেকে এটি আইএলএ এর সবচেয়ে বড় কর্মবিরতি। এই কর্মবিরতির ফলে ছত্রিশটি বন্দরের ওপর প্রভাব পড়বে। বিশ্লেষকরা বলছেন, ধর্মঘটের ফলে প্রতিদিন পাঁচ বিলিয়ন ডলার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ধর্মঘটের প্রভাব আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনেও পড়তে পারে। আলোচনার জন্য ধর্মঘট আশি দিন পর্যন্ত স্থগিত করার ক্ষমতা রয়েছে প্রেসিডেন্টের। তবে হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট বাইডেনের এরকম পরিকল্পনা নেই। চেম্বার অব কমার্স প্রেসিডেন্টকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।